আমি ফাইনালি এমন একটা প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছি যেখানে আপনি মাত্র দুই ঘন্টার ভিতরে উইথড্র নিতে পারবেন। ম্যাক্সিমাম প্ল্যাটফর্মেরই একটা প্রবলেম, আপনি উইথড্র রিকোয়েস্ট করার পরে অনেক দিন অপেক্ষা করতে হয়, বাট এখানে আপনি মাত্র দুই ঘন্টার ভিতরে আপনার উইথড্রটা পেয়ে যাবেন। প্রথম দশ হাজার ডলার প্রফিটে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পার্সেন্টেজ পাবেন। আপনি যদি কনসিস্টেন্সি প্রফিট করতে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্ট সাইজ তারা তিন মিলিয়ন ডলার পর্যন্ত নিয়ে যাবে। এখানে ট্রেড করার জন্য আপনি পাচ্ছেন ফরেক্স, ক্রিপ্টো, ইন্ডাস্ট্রিজ, কমোডিটিস। আর সব থেকে বড় কথা, এভলিউশন ফেজে কোনো টাইম লিমিট নেই। এর মানে আপনি আস্তে ধীরে রিল্যাক্সে পাস করলেও হবে। এই প্ল্যাটফর্মটা বর্তমানে আমার একদম ফেভারিট লিস্টে রয়েছে, আর এই কারণে আমি কিন্তু অলরেডি পঞ্চাশ হাজার ডলারের একটা ফান্ডেড অ্যাকাউন্ট নিয়েও নিয়েছি। আর নেবই বা না কেন, আদার্স প্ল্যাটফর্মের তুলনায় এখানে অলরেডি তাদের প্রাইসিংটা অনেক কম রয়েছে, তার পাশাপাশি সুপার ডুপার ডিসকাউন্ট চলতেছে। তো তাই ভাবলাম দেরি না করে আগেই নিয়ে নিই, যদি ডিসকাউন্টটা শেষ হয়ে যায়। আর আরেকটা কথা, আমি আপনাদের জন্য তিনটা পাঁচ হাজার ডলারের ফান্ডেড অ্যাকাউন্ট নিয়েছি, যেটা আমি সম্পূর্ণ আপনাদেরকে ফ্রিতে দিব। এই ভিডিওর কোনো একটা অংশে এই বিষয়ে কথা হবে, তো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। যে প্ল্যাটফর্মের কথাটা আমি বলছিলাম, এই প্ল্যাটফর্মের নাম হচ্ছে ফান্ডেড ট্রেডার মার্কেট, আর এটার অফিসিয়াল ওয়েবসাইটের লিংক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। Before I talk about the features, let's first build trust. তারা কিন্তু অনেক বেশি ট্রান্সপ্যারেন্ট, তারা কিন্তু অলরেডি স্ট্রং একটা রেপুটেশন বিল্ড করে ফেলছে ট্রেডারদের ভেতরে,
So I would say like F T M is like top most firm for me I have ever traded with, because the fastest payout I ever got.
I've been trading with Funded Trader Markets since the beginning of twenty twenty-five. All I can say is they're really amazing. Payout system is super quick. My first payout, I got it in like thirty minutes.
This is what I like about F T M, that the rules are pretty clear. So if you're abiding by the rules, you know that you will get the payout. So that is one of the best things that I like.
এবং তাদের এভলিউশন ফেজেস যে রুলগুলো, এগুলো একদমই সিম্পল আর একদমই ফেয়ার। আর তারা কিন্তু প্রমিস করছে যদি আপনার পারফরমেন্স ফিটা, ইটস মিন আপনি যেটা প্রফিট করছেন ওই পার্সেন্টেজটা আপনি যদি চব্বিশ ঘন্টার ভিতরে আপনি আপনার হাতে না পান, তাহলে ওটা ডাবল করে তারা দিবে। আর এরকম টাইপ অফ প্রমিস আমি আজ পর্যন্ত কোনো প্ল্যাটফর্মে দেখিনি। এই প্রমিস দ্বারা এটাই বোঝা যায় যে তারা ট্রুলি প্রফেশনাল যে ট্রেডারগুলো আছে তাদেরকে খুব বেশি রেসপেক্ট করে। আর আমি বলছিলাম যে প্ল্যাটফর্ম ইন্ডাস্ট্রিতে যে প্রফেশনাল প্রো ট্রেডার আছে, যারা উইথড্র নেওয়ার যোগ্য, তাদেরকে অলওয়েজ রেসপেক্ট করে। ফান্ডেড ট্রেডার মার্কেট শুরু হয়েছে দুই হাজার চব্বিশ সালে এবং এর হেড অফিস দুবাই অবস্থিত। প্ল্যাটফর্ম ইন্ডাস্ট্রিতে ফান্ডেড ট্রেডিং প্রো এটা কিন্তু অনেক নতুন একটা নাম, বাট স্টিল তাদের রেপুটেশনটা শর্টার টাইম ফ্রেমে তাদের সার্ভিসিং এর মাধ্যমে অনেক বেশি গ্রো করে ফেলছে। তো চলেন এবার কিছু রিভিউ দেখে আসা যাক। ট্রাস্ট পাইলটে তাদের রিভিউ সংখ্যা তিনশো পঞ্চাশ প্লাস, সেখানে ফাইভ স্টারের ভিতরে তারা four point five star rating পেয়েছে। আমি ট্রাস্ট পাইলটে যতগুলো রিভিউ পড়লাম তার ভিতরে সব থেকে বেশি ভালো লাগছে এই জিনিসটা যে কুইক রেসপন্স এবং ফাস্ট পে আউট, এই বিষয়কে সবাই হাইলাইট করছে। আর একটা প্ল্যাটফর্ম ইন্ডাস্ট্রিতে এই দুইটা বিষয়ই সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সাপোর্ট এবং উইথড্র।
ডেসক্রিপশনে কিন্তু আপনারা অফিসিয়াল লিঙ্কটা পেয়ে যাবেন ফান্ডেড ট্রেডার মার্কেটের। তো এখানে আসার সাথেই সবার প্রথমে আপনাদের কি করতে হবে, রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করার সময় এই জিনিসটা মাথায় রাখবেন, আপনারা এই জিনিসটা অনেক ভুল করেন যে নামটা দিবেন অথবা যে বয়সটা দিবেন অথবা যে লোকেশনটা দিবেন, এগুলো অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল থাকতে হবে। তো সবার প্রথমে আমি তাদের ওয়েবসাইটটা একটু দেখাই। তারা বর্তমানে একশো চল্লিশটা কান্ট্রিতে অ্যাভেলেবেল আছে এবং তাদের কাস্টমার সার্ভিসিংটা চব্বিশ ঘন্টা ওপেন থাকে, সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা, এর মানে কোনো ছুটি নাই। তাদের একটা অফিসিয়াল ডিসকর্ড সার্ভার রয়েছে, যদি আপনি অ্যাক্টিভ থাকতে চান, যদি আপনি ডিসকর্ড ইউজ করেন, অ্যাক্টিভ থাকতে পছন্দ করেন, তাহলে তাদের ডিসকর্ড সার্ভারে যে প্রফেশনাল ট্রেডারদের সাথে কথাও বলতে পারবেন। হালকা যদি একটু নিচে আসি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তারা যে অফিসিয়াল পে আউট গুলো দিছে, যেগুলো স্ট্যান্ডার্ড পে আউট মানে বড় বড় সাইজের, এই পে আউট গুলোর প্রুফ কিন্তু তারা ওয়েবসাইটে দিয়ে রাখছে। হালকা যদি একটু নিচে আসি তাহলে দেখতেই পাচ্ছেন তাদের কাছে ওয়ান স্টেপ, টু স্টেপ এবং ইনস্ট্যান্ট ফান্ডিং রয়েছে। ওয়ান স্টেপের ভিতরে রয়েছে নাইট্রো, নাইট্রো প্রো এবং নাইট্রো এক্স। এগুলো সাধারণত যারা প্রফেশনাল ট্রেডার আছে তারা তাদের লেভেল অনুযায়ী নিবে। ওয়ান স্টেপে যদি আপনি মনে করেন যে ভাই আমি একদম কমপ্লিটলি জলদি লো ভালো মাত্রায় টাস্ক দিয়ে জলদি পেয়ে যাব, তাহলে আপনার জন্য নাইট্রো এক্স রয়েছে। এখানে প্রফিট টার্গেটটা রয়েছে সিক্স পার্সেন্ট, ডেলি ড্রডাউন এবং ম্যাক্স ড্রডাউন রয়েছে থ্রি পার্সেন্ট। এটা সুপার ডুপার হার্ড, যারা এক্সট্রিম লেভেল প্রফেশনাল ট্রেডার তাদের জন্য একদমই ইজি। নাইট্রো প্রোতে রয়েছে eight percent profit target, three percent max drawdown এবং টু পার্সেন্ট ডেলি ড্রডাউন। এটা যেহেতু ওয়ান স্টেপ that's একটু কঠিন আছে, আর এটা শুধুমাত্র যারা ভাই একটু প্রফেশনাল ট্রেডার আছে, প্রো ট্রেডার আছে, তারা কিন্তু ইজিলি পারতেছে, সমস্যা নেই। আরেকটা আছে নাইট্রো। নাইট্রোতে সাধারণত প্রফিট যে টার্গেটটা রয়েছে এটা হচ্ছে ten percent, daily drawdown four percent, max drawdown six percent. আর যে হিডেন রুলস গুলো রয়েছে এগুলো কিন্তু সব অ্যাকাউন্টের সাথেই অ্যাপ্লিকেবল। এবার আসেন টু স্টেপে। টু স্টেপে আছে দুই ক্যাটাগরির অ্যাকাউন্ট, একটা হচ্ছে স্পিড, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড। স্পিড বলতে আপনি একটু ফাস্ট ফাস্ট অ্যাকাউন্ট পাস করতে যাচ্ছেন, এখানে যে প্রফিট টার্গেটটা এটা রয়েছে এইট পার্সেন্ট এবং সেকেন্ড টাইম যে প্রফিট টার্গেটটা এটা রয়েছে ফাইভ পার্সেন্ট এবং ডেলি ড্রডাউন রয়েছে ফোর পার্সেন্ট, ম্যাক্স ড্রডাউন রয়েছে এইট পার্সেন্ট। বাকি সব রুলসই অ্যাজ সেম। এবার যদি আসি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে, স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে আপনার প্রফিট টার্গেটটা হচ্ছে টেন পার্সেন্ট এবং second time five percent, max drawdown ten percent এবং daily drawdown four percent. আর এখান থেকেই আমি পঞ্চাশ হাজারের যে অ্যাকাউন্টটা রয়েছে এইটা নিচ্ছি, ওটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। আর সবার শেষে আছে ইনস্ট্যান্ট ফান্ডিং। মনে করেন আপনি অনেক ভালো ট্রেডিং পারেন, আপনার এক্সপিরিয়েন্স ভালো, আপনি চাচ্ছেন না কোনো পরীক্ষা টরীক্ষা দিতে, আপনি চাইলে ইনস্ট্যান্ট ফান্ডিংও নিতে পারেন। আর আপনাদের যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে থাকে তাহলে নিচে লাইভ সাপোর্টে আপনারা যে যে কোনো কোয়েশ্চেন আপনারা ইজিলি করতে পারতেছেন, খুব জলদি কোনো একজন প্রতিনিধি তারা কিন্তু এসে আপনাকে রিপ্লাই দিবে। আর হালকা একটু নিচে যদি আসেন তাহলে এখানে দেখতেই পারতেছেন যারা অ্যাক্টিভ প্রফেশনাল ট্রেডার আছে, যারা অনেক বেশি উইথড্র নিচ্ছে, তাদের কাছ থেকে তাদের ফিডব্যাক গুলো নিচ্ছে। আপনারা চাইলে এগুলো সব রিভিউ করতে পারেন। আমি নিজে রিভিউ করছি এন্ড আমার কাছেও পার্সোনালি খুব বেশি ভালো লাগছে। এবার আসেন হিডেন রুলস। ফান্ডেড ট্রেডার মার্কেটের কিন্তু তেমন কোনো হিডেন রুলস নেই, কিছু বেসিক রুলস আছে যেটার কারণে আপনি একজন প্রফিটেবল ট্রেডার হবেন এবং আপনি একটা সিস্টেমের ভিতর থেকে চলবেন। প্রথমে আসি ট্রেডিং ফ্রিডম। আপনি চাইলে ফরেক্স, ক্রিপ্টো, কমোডিটিস আপনার যেখানে মন চাচ্ছে আপনি ট্রেড করতে পারতেছেন। আপনি ওভারনাইট হোল্ড করতে যাচ্ছেন অথবা উইকেন্ড হোল্ড করতে যাচ্ছেন, অ্যালাউ। এটা কিন্তু পার্টিকুলারলি যে কোনো একটা অ্যাকাউন্টের জন্য প্রযোজ্য এমন না, প্রত্যেকটা অ্যাকাউন্টে allow. News trading allow, but news চলাকালীন আপনি স্ক্যাল্পিং করতে পারবেন না। আর আমরা সবাই জানি নিউজ চলাকালীন যদি আমি স্ক্যাল্পিং করার মাইন্ড রাখি তাহলে অবভিয়াসলি আমি ফেসে যাব, কারণ ওই টাইমে মার্কেটে অনেক বেশি ভলাটিলিটি আসে, স্প্রেডটা অনেক বড় হয়ে যায়, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট টাইমই কিন্তু আপনি ফেসেই যাবেন। তো এর জন্য ওটা অ্যালাউই না। আপনি চাইলে নিউজের আগে একটা ট্রেড প্লেস করলেন যে এবারের নিউজটা হয়তো বা বাইয়ে যেতে পারে অথবা সেলে যেতে পারে, আপনি নিউজ ট্রেড করলেন, ওতে কোনো সমস্যা নেই। কিন্তু নিউজ চলতেছে, লাইভ ক্যান্ডেল পারফর্ম হচ্ছে, ওরকম টাইম যদি আপনি স্কাল্পিং করার চেষ্টা করেন, এটা কি আদৌ কি কোনো প্রফেশনাল ট্রেডারের কাজ? তো that's why news চলাকালীন স্কাল্পিং থেকে দূরে থাকবেন। Copy trading not allow, because আপনি এটা ভালো করে জানেন যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে ওই যে অন্যের ট্রেড দেখে দেখে কপি করব, প্রফিট করব, এরকম মেন্টালিটি থাকবে, আপনি কখনো সাস্টেনেবল ট্রেডার হইতে পারবেন না, আপনি একটা প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন না। আপনি মার্কেট অ্যানালাইসিস করতে পারেন না, ট্রেড নিতে পারেন না, আপনার জন্য তো না ভাই, এটা বুঝতে হবে। তো কপি ট্রেডিং not allow. আপনি ডাইরেক্ট বাই সেল সিগন্যাল না নিয়ে কারোর কাছ থেকে মার্কেট অ্যানালাইসিস নিতে পারেন, যে ফর এক্সাম্পল মার্কেট বাইং যাওয়ার পসিবিলিটিস আছে না সেলিং যাওয়ার পসিবিলিটিস আছে, ওর সাথে কম্বাইন করে আপনি আপনার অ্যানালাইসিস সাথে মিলিয়ে একটা পার্সোনালাইজ ট্রেড নিলেন যেখানে রিস্ক ম্যানেজমেন্ট আছে, মানি ম্যানেজমেন্ট আছে, তাহলে কোনো সমস্যা হবে না। কপি ট্রেডিং মিন হুবহু কপি। আপনি অন্যের একটা ট্রেড দেখে, মানে ও বাই করলো কেন করলো আপনি জানেন না, এসএল দেখলেন, টিপি দেখলেন, দিয়ে রেখে দিলেন, এমনটা যেন না হয় যে আপনার মধ্যে কোনো ট্যালেন্ট নেই আর আপনি এখান থেকে প্রফিট পাচ্ছেন, এমনটা যেন না হয়। এবার আসেন অটোবটস অথবা ইএ ট্রেডিং অ্যালাউ, ঠিক আছে, বাট ওটা আপনার পার্সোনালাইজ হইতে হবে, ওটা আপনি মার্কেট থেকে কিনছেন এমনটা হবে না, অথবা কারোটা কপি করছেন এমনটা হবে না। Risky trading practice not allow, like আপনি মার্টিঙ্গেল স্ট্র্যাটেজি বলেন কিংবা যেই রকম স্ট্র্যাটেজিতে অনেক বেশি রিস্ক থাকে এরকম স্ট্র্যাটেজি not allow. ভাই এগুলো কারা করে? যারা আনপ্রফেশনাল, যারা ট্রেডিং করতে পারে না, বোঝে না, যাদের মধ্যে রিস্ক ম্যানেজমেন্ট নেই, মানি ম্যানেজমেন্ট নেই, সাইকোলজি ভালো না, এরকম মানুষজন তো এইসব ভুল করে, তাই না? যতক্ষণ পর্যন্ত আপনি সেভ আছেন, মানে আপনি আপনার অ্যানালাইসিস নিজে করতেছেন, বুঝতেছেন যে হ্যাঁ মার্কেট এখান থেকে বাইং যেতে পারে, আপনি বাই দিচ্ছেন, আপনার লট সাইজ ঠিক আছে, আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিক আছে, আপনার মানি ম্যানেজমেন্ট ঠিক আছে, সব ঠিক আছে, আপনি ওকে, আপনার উপরে কোনো রুলস নেই, নিশ্চিন্তে আপনি ট্রেড করতে থাকেন। বাট যখনই আপনি পাকামো করতে যাবেন তখনই ধরা খাবেন, because আপনি যে পাকামোটা করবেন সেই পাকামোটা ধরার ক্ষমতা তারা রাখে। এবার আসেন আমি যে পঞ্চাশ হাজার ডলারের অ্যাকাউন্টটা নিয়েছি ওটা আপনাদেরকে একটু দেখাই দিই। এটা টু স্টেপ স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট, আর আমি অলরেডি সাতাত্তর ডলার প্রফিটও করে ফেলছি। এটাই হচ্ছে আমার অ্যাকাউন্ট, এখনো স্টিল অ্যাক্টিভ আছে, আর আমি এমটি ফাইভ এ নিছি অ্যাকাউন্টটা। এই জিনিসটা আপনারা অনেক বেশি ভুল করেন ভাই, আপনি এমটি ফাইভ ট্রেডার, আপনি কেন সি ট্রেডারে নেবেন যখন অ্যাকাউন্টটা পারচেস করতে হয়? অথবা আমি যে ফ্রি অ্যাকাউন্টগুলো দিয়েছিলাম ওই টাইমে আমি অনেকেরই দেখছি এই ভুলগুলো করে, ম্যাক্স ট্রেডার নিয়ে রাখে। ভাই বাঙালিদের জন্য ম্যাক্স ট্রেডার না, ওটা শুধু আমেরিকানদের জন্য, বাংলাদেশে ম্যাক্স ট্রেডার সাপোর্ট করে না। তো যে প্ল্যাটফর্মে আপনি ট্রেড করতে পছন্দ করেন ওই প্ল্যাটফর্মটা অবশ্যই সিলেক্ট করে নেবেন। এখানে যদি আমি ডিটেলসে যাই তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন আদার্স যত প্ল্যাটফর্ম আছে ওইগুলো থেকে ভাই খুব সহজ।
আর খুব সিম্পলও। এটা হচ্ছে ইন্টারফেস। স্টিল আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে রয়েছে আর অলরেডি আমি সাতাত্তর ডলার প্রফিটও করে ফেলছি, ঠিক আছে। আমি হালকা যদি একটু নিচে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি সাতাত্তর ডলার প্রফিট করে ফেলছি। আমাকে টোটাল পাঁচ হাজার ডলার প্রফিট করতে হবে, যেটা অ্যাকচুয়ালি অনেক বেশি। আর যেহেতু আমি অনেক লো লট সাইজ ইউজ করি, আমি আস্তে ধীরেই পাস করবো, আমার কোনো ব্যস্ত নেই ভাই, আস্তে ধীরে পাস করবো, একটা উইথড্র নিবো, হ্যাপি। আমার টোটাল ম্যাক্স ড্রডাউন হচ্ছে five thousand dollar, but still আমি বেশি বেশি হলেও প্রত্যেকটা ট্রেডে পঞ্চাশ ডলার কিংবা আশি ডলার কিংবা একশো ডলারের বেশি এসএল ধরি না। আর এটাতে আমি ধরছিলাম মাত্র তিরিশ ডলারের profit, one is to two হয়ে যাওয়ার পরে আমি কিন্তু প্রফিটটা ক্লোজ করে ফেলছিলাম। আর আমি যে ট্রেডটা নিয়েছিলাম এটা লট সাইজ ছিল জিরো পয়েন্ট টু জিরো। যেহেতু আমার পাঁচ হাজার ডলারের অ্যাকাউন্ট, আমি কিন্তু চাইলেই পাঁচ লটেও ট্রেড করতে পারতাম, বাট ওটা রিস্কি হয়ে যায়। এজন্যই কিন্তু আমি একটু সেফ ওয়েতে ট্রেড করার চেষ্টা করতেছি, because আমাকে এরা এনিহাও পাস করতেই হবে। আমার এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে। এর আগে আমি যত প্ল্যাটফর্ম গুলো দেখছি তারা কিন্তু আপনার ট্রেডিং স্টাইলের উপর আপনাকে জাজ করে। আপনি যদি ভালো ট্রেডার না হন তাহলে কিন্তু বাদ দেওয়ার পসিবিলিটিস আছে, বাট এখানে যতক্ষণ পর্যন্ত আপনি প্রফিট করতেছেন কোনো সমস্যা নেই, এখানে আপনাকে স্কোর করা হয় না। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে হচ্ছে আপনার পে আউট সেকশন, তারপর আছে বিলিং। এগুলো যখন আপনি পাস করে যাবেন তখন ইম্পর্টেন্ট। নিচে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন, আপনি যদি চান আগে থেকেই ভেরিফিকেশন করে রাখতে পারেন। এই সেকশনে হচ্ছে সার্টিফিকেট। এখনো পর্যন্ত আমার কাছে কোনো সার্টিফিকেট নেই, যখনই আমি সার্টিফিকেট পেয়ে যাবো এখানে আমার সব সার্টিফিকেট গুলো অ্যাড হতে থাকবে। এবং নিচে যদি একটু নিচে দেখেন তাহলে এখানে আছে ডাউনলোড সেকশন। আপনি কোন প্ল্যাটফর্মে ট্রেড করবেন ওই ডাউনলোডিং লিঙ্ক আপনি এখানেই পেয়ে যাচ্ছেন। যেমন আপনি যদি এমটি ফাইভ ইউজার হন এবং উইন্ডোজ ইউজার হন তাহলে আপনি এখান থেকে সিম্পলি ডাউনলোড বাটনে ক্লিক করলে তাদের যে প্ল্যাটফর্মটা আছে এমটি ফাইভ প্ল্যাটফর্ম, ওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। নিচে সি ট্রেডার রয়েছে, ম্যাক্স ট্রেডার রয়েছে, আরো একটা প্ল্যাটফর্ম রয়েছে ট্রেড লকার। সত্যি বলতে এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। আমি এমটি ফাইভ এবং এমটি ফোর ট্রেডার, আমি এইটা ডাউনলোড করে নিছি আর অলরেডি আমি ট্রেডিং স্টার্টও করে দিয়েছি। এই হচ্ছে আমার ট্রেডিং ইন্টারফেস। আমি বেসিক্যালি এখানেই ট্রেডিং করি। আর যারা মোবাইলে ট্রেড করতে পছন্দ করেন তারা চাইলে সিম্পলি আপনাদের যে এমটি ফাইভ প্ল্যাটফর্মটা আছে ওইখানে গিয়ে তাদের সার্ভারটা সার্চ করে লগ ইন করে নিয়ে আপনি মোবাইলেও ট্রেড করতে পারতেছেন, কোনো সমস্যা নেই। এবার আসেন ফ্রি ফান্ডেড অ্যাকাউন্ট কিভাবে। ফান্ডেড অ্যাকাউন্ট পেতে হলে সবার প্রথমে আপনাদের কি করতে হবে,
সিম্পলি আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাক্টিভ থাকেন, ওইখানেই অ্যানাউন্সমেন্ট করা হবে। আমি চাই না এমন মানুষের হাতে যে অ্যাকাউন্টটা পড়ুক যে ট্রেডিং ভালো মতো বুঝেন। র্যান্ডমলি যদি পিক করি তাহলে এমন হতে পারে যে ট্রেডিং সম্পর্কে মোটামুটি ধারণাই নেই, বাট অ্যাকাউন্টটা হাতে পেয়ে গিয়েছে, সে হয়তো বা ওটার মূল্যায়ন করতে পারবে না। আপনারা যারা যারা ইচ্ছুক আছেন টেলিগ্রাম গ্রুপে যা জয়েন হয়ে থাকেন।
তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।